দম থাকতো কংগ্রেসকে ইনফরমেশন দিয়ে আসুক, দম থাকলে আসুক। এখনই তো সব ছেলেরা ওর বাড়ি যেতে চাইছে। একটা ক্রিমিনালের বাড়ি কেন পাঠাবো বলুন তো? কে কাকে পাঠিয়েছে আমি জানি না। অসভ্য বর্বর পার্টির নাম বিজেপি পার্টি। রাহুল গান্ধীকে যে ভয় পাচ্ছে এটা প্রমাণিত। চুরি করে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের সরকার তৈরি হয়েছে 2019-এ 2024-এ, সেটা আজকে মানুষ বুঝতে পারছে। তাই আজকে রাকেশ সিং এর মতো গুন্ডাদের পাঠিয়ে দিয়ে এই ঘটনা ঘটানো হলো। আর এর প্রতিবাদ আমাদের সমস্ত জেলা জুড়ে সারা রাজ্যে বিভিন্ন জায়গায় সংগঠিত হবে। কে অমিত শাহ বলুন তো গুন্ডা ছিল আর স্বরাষ্ট্রমন্ত্রী। যদি নরেন্দ্র মোদীর কোনো অপমান হয়ে থাকে, রাস্তা আছে, রাস্তা আছে, রাস্তায় গিয়ে প্রতিবাদ করুক না। পার্টি অফিসে এসে ভাঙচুর, আমরা কি বিজেপির পার্টি অফিসে গিয়ে ভাঙচুর করতে পারি না? বিজেপির নেতাদের সেন্ট্রাল ফোর্সের সিকিউরিটি কাল হাঁটিয়ে নিক, দম থাকে তারপর রাস্তায় চলুক।
বিহারে রাহুল গান্ধীর সভা থেকে প্রধানমন্ত্রীকে কটূক্তির অভিযোগ এবং তার কারণেই কলকাতায় একেবারে তুলকালাম পরিস্থিতি। বিধান ভবনের সামনে ভাঙচুর চালানো হয়, তাণ্ডব চালানো হয়, পোস্টারে কালি লাগিয়ে দেওয়া হয়। বিজেপি নেতা রাকেশ সিং এর বিরুদ্ধে প্রদেশ কংগ্রেস দপ্তরে তাণ্ডবের অভিযোগ।
ये कांग्रेस के दफ्तर में हम लोग आए हैं और ये जताने के लिए आए हैं, ये किसी का जले नहीं और कांग्रेस पार्टी का झंडा लाओ ना।
আর এই ঘটনার তীব্র নিন্দা করেছেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী এবং এরই সঙ্গে বিজেপির কি প্রতিক্রিয়া শুনুন পরপর।
कांग्रेस दफ्तर में आकर
কংগ্রেস মোকাবেলা করবে, চিন্তার কোনো কারণ নাই। ওসব কংগ্রেস পার্টির দপ্তরের মস্তানি আমরা মানব না। এই তো আমরা পার্টি অফিসে বসে আছি, কেউ আসুক না দেখি। রাহুল গান্ধীর আক্রমণের মুখে বিজেপি পার্টি আজকে কোনো জবাব দিতে না পেরে উল্টে বদনাম করছে। রাহুল গান্ধী কাউকে গাল দিয়েছে, কাউকে কিছু বলেছে? খালি বিকৃত করা হচ্ছে এগুলো। আমি প্রদেশ কংগ্রেস দপ্তরে যারা যায় তাদেরকে বলবো, পাহারার ব্যবস্থা করুন। আর যে মস্তান বিজেপি এইসব করেছে তাদেরকে পুলিশ গ্রেপ্তার না করা পর্যন্ত কলকাতার বুকে আন্দোলন চলতে থাক। দরকার আমরা তাহলে বিজেপির দপ্তরে যাব। বিজেপি পার্টিকে পশ্চিমবঙ্গে সতর্ক হতে হবে, একতরফা কিছু হবে না বাংলায়।
পার্টি এই ধরনের প্রোগ্রাম কোনো ঘোষণা করেনি। বিহারে একটি প্রোগ্রাম আছে, কারণ বিহারে যে ধরনের কুরুচিকর মন্তব্য মাননীয় প্রধানমন্ত্রী এবং তার পরিবার সম্পর্কে কংগ্রেসের নেতারা করেছেন তা অত্যন্ত নিন্দাজনক এবং সেই প্রোগ্রাম বিহারে ঘোষিত আছে। পশ্চিমবঙ্গে এই ধরনের পার্টির তরফ থেকে কোনো প্রোগ্রাম ঘোষণা হয়েছে বলে আমার জানা নেই।
आज हम लोग एक आंदोलन करने आए हैं और वो आंदोलन आपको पता है कि यहां से एक मैसेज देना चाहते हैं पूरे भारतवर्ष के कांग्रेसियों को, चाहे वो नेता हो, चाहे कार्यकर्ता हो, चाहे आप जो भी हो, ऐसा आप कभी भी करोगे तो आपको घोर विरोध का सामना करना पड़ेगा। जैसे कि आज का विरोध आप देखेंगे, वैसा ही विरोध पूरे हिंदुस्तान में होगा। और यहां से देखिए, ये है कांग्रेस का दफ्तर और इस दफ्तर में हम लोग ढुकेंगे अभी, इस दफ्तर में हम लोग ढुकेंगे अभी।
বিধান ভবনে ভাঙচুর হামলার ঘটনায় প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার কি বলছেন শুনুন।